কথা বল। আল্লাহ পারবেন নি? বুড়ো হয়ে গেছে না আল্লাহ? শক্তি একটু দুর্বল হয়ে গেছে না? অনেক দিন ধরে দুনিয়াটা চালাইতে চালাইতে কাহিল হয়ে গেছে না? এরকম কিছু হয়েছে? নাউজুবিল্লাহ মিন জালিক, আল ইয়াজু বিল্লাহ। হাফিজে কোরআন দুজন দুই রাকাত সালাতুল হাজাত শেষ করে আল্লাহ রব্বুল আলামিনের দরবারে হাত উঠালেন। রব্বে করিমের দরবারে হাত উঠিয়ে তারা আল্লাহ পাকের কাছে দোয়া করা শুরু করলেন। বলতেছেন, মালিকা জিক্রে তু গোয়াম কে তু পাকি খোদাই, নারাওয়াম মান বজুসা রাহে কে তু রাহে নুমাই, হামা দরগাহে তু জয়াম হামা দরকারে তু পোয়াম, হামা তাওহীদ তু গোয়াম কে বতৌহীদ সাজাই, তু খোদাবন্দ ইয়ামিনি তু খোদাবন্দ ইয়াসারি, তু খোদাবন্দ জমিনি তু খোদাবন্দ সামাই, তু করিমি তু করিমি তু রহিমি তু সামিঈ তু বসিরি, তু জলিলুল জবরুতি তু আমিরুল উমারাই, বরি আজ খরদন খফতান বরি আজ তোহমতে মরদন, বরি আজ বেম উমাইদি বরি আজ রঞ্জ বালাই, আহাদুল লাইসা কামিসলিক আহাদুল লাইসা কামিসলিক সামাদুল লাইসা কাফদলিক, লিমানিল মুলক তু গোই তু সাজাওয়ার খোদাই। দর্দ দিল কিসে কহো, দর্দ দিল কিসে কহো, কোই তু গমখার नहीं, ऐ खुदा तेरे सवा, ऐ खुदा तेरे সওয়া কোই মদদগার नहीं। হাফিজে কোরআন দুজন হৃদয়ের সব আকুতি ঝেড়ে রব্বে করিমকে বলছেন, আল্লাহ জিহাদের ময়দানে এসেছি শহীদ হওয়ার নিয়তে, আমরা দুইটা মানুষ শহীদ হয়ে যাব, ওই কাফের কমান্ডার আমাদেরকে গুলি করে মেরে ফেলবে, আমাদের কোনো আপত্তি নাই, কিন্তু আয় আল্লাহ আজকে তোমার কুদরত এই কাফেরদের সামনে অপমানিত হবে, ছোট হবে, এটা তো বরদাস্ত করতে পারবো না। রব্বে করিম, আমাদের দুইটা প্রাণের বিনিময় হইলেও তোমার কুদরতকে তুমি বিজয় করো।
হাফেজে কোরআনরা যখন রব্বে কারীমের কাছে এমন আকুতি ভরা হৃদয় দিয়ে দোয়া করলেন, ও ভাই বন্ধু, আওয়াজ করে বলবেন, কেউ যদি এরকম ইখলাসের সাথে দোয়া করে সেই দোয়া কবুল হবে না ফেরত আসবে? কোনো সন্দেহ আছে? হাফিজে কোরআন বলে, আল্লাহ আমাদের কাজ আমরা করব, তোমার কাজ তুমি করিও। এই কথা বলে মুনাজাত শেষ করলো। হৃদয়ের মধ্যে ইয়াকিন তৈরি হয়ে গেল, ইখলাস তৈরি হয়ে গেল। ইয়াকিনের সাথে ইখলাসের সাথে দুজনে হাতের মধ্যে দুই মুষ্টি বালু নিল। আওয়াজ করে ডাক দিয়ে বলতেছে, ও কমান্ডার, তোমার সৈনিকরা কই ডাকো। সমস্ত সৈনিকদেরকে লাইন ধরে ডাকানো হলো। সামনে ট্যাঙ্কগুলো দাঁড়ানো। হাফেজে কোরআনরা আল্লাহর উপরে ভরসা করে বিসমিল্লাহি আল্লাহু আকবার, বিসমিল্লাহি আল্লাহু আকবার বলে যখনই তারা বালুগুলোকে ট্যাঙ্কের উপরে ছুড়ে মারলো, আমার ভাইয়েরা, কিতাব সাক্ষী, মুহূর্তের মধ্যে সাথে সাথে ট্যাঙ্কগুলোর মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে উঠলো। নারায়ে তাকবীর।
নারে তাকবীর। আল কোরআনের আলো।
আমার ভাইয়েরা, এই দৃশ্য দেখে কমান্ডার দৌড়াইয়া আইসা আমার ছোট্ট ছোট্ট হাফেজে কোরআনের পায়ে পড়ে গেল। আল্লামা ইকবাল রহমতুল্লাহ আলাইহি বলেন, ওয়াইজ কওম কি वो ফুখতা খেয়ালি না রহি, বরকে তবঈ না রহি, শুলা মাকালি না রহি। আরে জাতীয় সেই বক্তাগণের নাই সে শুভ চিন্তা দ্বারা, জ্বালাময়ী বক্তৃতা নাই প্রাণটি তারিত শক্তি হারা। রহ গিয়া রুসমে আদা রূহে বেলালি না রহি, ফলসফা রহ গই তলকিন গজালি না রহি। আল্লামা ইকবাল বলেন, ওই আজান দেওয়ার প্রথা আছে নাই বেলালি প্রাণের সাড়া। আজ সারা পৃথিবীর সব মসজিদগুলোতে মুয়াজ্জিনরা আজান দেয়, আর রাসূলের যুগে রাসূলের মুয়াজ্জিন হযরত বেলালও আজান দিতেন। দিতেন কিনা? আমার ভাইয়েরা, মুয়াজ্জিনরা আজান দেয়, শব্দ বাক্য কিন্তু একইটা।
এখনকার মুয়াজ্জিনরা আজানের মধ্যে যেই শব্দ বলে, হযরত বেলালও কিন্তু সেই শব্দ দিয়াই মানুষকে ডাকতেন। কথা বলেন ঠিক কিনা? এখনের মুয়াজ্জিনদের আজান শুনলে মানুষেরা দোকানপাট থেকে ঘর বাড়ি থেকে মসজিদে আসে না, কিন্তু হযরত বেলাল যখন ডান দিকে ফিরে হাইয়া আলাস সালাহ, বাম দিকে ফিরে হাইয়া আলাল ফালাহ বলে ডাকতেন, মুহূর্তের মধ্যে দেখা যেত আকাশের উপর দিয়ে পাখির পাল উড়ে উড়ে মদিনার আকাশ দিয়ে আরেক দিকে যাইতেছিল, সেই পাখিগুলো ঘুরে ঘুরে মসজিদে নববীর দিকে রওনা হয়ে যেত। আজান দেওয়ার প্রথা আছে, নাই বেলালি প্রাণের সাড়া, ফলসফা থাকলে কি হয় ইমাম গাজালির শিক্ষা ছাড়া। আরে কলব মে সুজ नहीं, रूह में एहसास नहीं, कुछ भी पैगाम मोहम्मद के तुम्हें पास नहीं। আরে রুহেতে নাই অনুভূতি, অন্তরে না জ্বালা আছে, মুহাম্মাদের পয়গামেরই মর্যাদা নাই মোদের কাছে। আমার ভাইয়েরা, মুহূর্তের মধ্যে এই কমান্ডার হাফিজ কোরআনদের পায়ে পড়ে যায়। চোখের সামনে সবগুলো ট্যাঙ্কের মধ্যে যখন দাউ দাউ করে আগুন জ্বলে।